ব্যস্ততার কারণে একটু লেট হয়ে গেছে। তারপরেও আমি আশ্বাস দিচ্ছি, দৃঢ় জানাই আজকে প্রোগ্রামে আসবো। সে আপনাদের ওয়াদা রাখা রাখতে আমি যতই ব্যস্ত থাকি না কেন, আমার কাজ, আমার ব্যস্ততা আমি সর্বোচ্চ ইয়া করে, সর্বোচ্চ চেষ্টা করে তাড়াতাড়ি শেষ করে আপনাদের মাঝে উপস্থিত হই। এবং আবারও দুঃখ প্রকাশ করতেছি, আমি আপনাদের কাছে বেশি সময় নেব না, খুব অল্প সময় আমি আমার বক্তব্য শেষ করব। ইতিমধ্যে অনেকে আলোচনা করছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদ, বাংলাদেশ গণ অধিকার পরিষদ কি আসলে, আমরা কি চাই বাংলাদেশে। বাংলাদেশ বাংলাদেশে প্রায় আমাদের নিবন্ধিত নাম্বার হচ্ছে একান্ন, আর অনেক রাজনৈতিক দল আছে। এত রাজনৈতিক দল থাকতে বাংলাদেশ গণ অধিকার পরিষদ বাংলাদেশে কেন প্রয়োজন মনে করছে এবং এই বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের তারুণ্য কেন মনে করছে বাংলাদেশে আরেকটি নতুন রাজনৈতিক দল দরকার? বাংলাদেশ গণ অধিকার পরিষদ কেন প্রতিষ্ঠা হয়েছে, এটা নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা সচরাচর বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দল আছে, আমরা জন্ম থেকে অনেক রাজনৈতিক দল দেখছি। বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশের মানুষের সাথে শুধু প্রতারণা করছে, কথা দিয়ে প্রতারণা করছে, কাজে কর্মে কোনো মিল নেই। বাংলাদেশ গণ অধিকার পরিষদ এমন একটি পরিষদ, এমন একটি দল, তারা আগে কথা দিয়ে প্রতিষ্ঠা করে না বাংলাদেশে। আগে তারা মানুষকে প্রতারণা করে বাংলাদেশে প্রতিষ্ঠা হয়নি। তারা বাংলাদেশে একটি সফল আন্দোলনের নেতৃত্ব দিয়ে মানুষকে সফলতার মুখ দেখিয়ে যে ফেসিস্ট শেখ হাসিনা দুই হাজার সেই নয় সালে দুই হাজার নয় সালে নির্বাচনের মাধ্যমে যে একটা ফেসিস্ট ক্ষমতায় এসে বাংলাদেশে একটা ফেসিজম উনি প্রতিষ্ঠা করছিল।
লাইভ না? হ্যাঁ।
বাংলাদেশে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে তারা সেই দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেও বাংলাদেশের মানুষকে এই ফেসিজম হাত থেকে মুক্ত করতে পারে নাই। একমাত্র বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ দুই হাজার আঠারো সালে যে কোটা বৈষম্য নিয়ে আন্দোলনের মাধ্যমে একটা সফল আন্দোলন করে, একটা সফলতার সফল আন্দোলন মানুষকে উপহার দিয়ে তারা মানুষকে যে মানুষের শ্রম, মানুষের যদি নীতি নৈতিকতা ঠিক থাকে, মানুষ যদি তাদের মনের মধ্যে সৎ ইচ্ছা, তাদের নীতি ঠিক রেখে মানুষের জন্য কাজ করে, তারা আসলে সফল হয়। সেটা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ দেখিয়ে দিয়েছে। এবং শুধু কোটা বৈষম্য নয়, সারা বাংলাদেশে প্রতিটি ক্ষেত্রে আপনি দেখেন, যেখানে যান বাংলাদেশের মানুষের নিত্য প্রয়োজনীয় প্রতিটা কাজের রিলেটেড প্রতিটা কাজের ক্ষেত্রে বৈষম্য জড়িয়ে আছে। এই বৈষম্য দূর করার জন্য বাংলাদেশ গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা হয়েছে। তারও ধারাবাহিকতায় বাংলাদেশ গণ অধিকার পরিষদ দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠা হয়েছে। প্রতিষ্ঠার মাধ্যমে সারা বাংলাদেশে যে তরুণদের যে মন, তরুণদের যে আশা আকাঙ্ক্ষা, তরুণরা বাংলাদেশ কেমন কেমন বাংলাদেশে, বাংলাদেশের আমরা যে তরুণ প্রজন্ম আছি, আমরা কেমন বাংলাদেশে, সচরাচর আমরা অনেক কিছু দেখছি, কিন্তু আমরা তরুণরা যারা আছে আমরা কেমন বাংলাদেশে, এটার একমাত্র রূপরেখা বাংলাদেশ গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর। বাংলাদেশের সেই আসলে যে বাংলাদেশ চাই আমরা, তার বাস্তব রূপরেখা বাংলাদেশ গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর ভাই সারা মানুষকে দেখিয়েছেন এবং তারা দাঁড়িয়ে এই বৈষম্য বিরোধী আন্দোলনে।